কিল্লা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ছদিনের বয়ঃসন্ধিকালের উপর অনুষ্ঠিত হয় কর্মশালা। গত উনত্রিশে জানুয়ারি অর্থাৎ সোমবার থেকে উদয়পুর কিল্লা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে শুরু হয়েছে বয়ঃসন্ধিকালের এক কর্মশালা। আজ অর্থাৎ শনিবার ছিল এই কর্মশালার শেষ দিন। এই কর্মশালা দশ বছর থেকে উনিশ বছরের ছেলে মেয়েদের নিয়ে হয় এই বয়ঃসন্ধিকালের আলোচনা। এই আলোচনার সভায় আলোচনা করেন কিল্লা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের এমওআইসি ডক্টর তমাল মজুমদার, এম পিএস মানস কুমার রায় এবং মানসী জামাতিয়া সহ নারায়ণ দেববর্মা ও সুজিত রায়। এই আলোচনা সভায় তিনটি ভাগে মোট একশো পঞ্চাশ জন ছেলে ও মেয়ে যেমন শিক্ষা দেওয়া হবে, তাদের পাশাপাশি আশাকর্মীদের এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণও করতে বলা হয়। আলোচনা করতে গিয়ে চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা প্রশিক্ষণপ্রাপ্ত ছেলে মেয়েদের নিজ নিজ এলাকায় গিয়ে বয়ঃসন্ধিকালের সমস্যাগুলি সম্পর্কে অবহিত করার জন্য এবং বয়ঃসন্ধির প্রধান পরিবর্তনগুলি, শরীরের আকারে দ্রুত বৃদ্ধি বা খুব দ্রুত এবং দ্বিতীয় যৌন বৈশিষ্ট্যাবলী স্পষ্ট দেখা যায় এবং তৎসঙ্গেও ছেলে ও মেয়েদের মধ্যে পার্থক্য যা দেখা যায় সেই সম্পর্কে প্রশিক্ষণপ্রাপ্তদের বিশদভাবে অবহিত করা হয়। যারা শনিবার প্রশিক্ষণ দিয়েছেন তাদের হাতে শংসাপত্রও তুলে দেওয়া হয়।
আচ্ছা, এটা ট্রেনিংটা চলছে আমাদের peer educator peer educator training. সেটা আমরা স্টুডেন্টদের এখানে আমরা প্রথম ব্যাচ শুরু হয়েছে আজকে, আমাদের প্রথম ব্যাচের লাস্ট ডে। তো স্টুডেন্ট এসছে আমাদের বত্রিশ জন, থার্টি টু। আশা আছে, আশাকর্মী আছে আমাদের ষোলো জন। তো এটা বেসিক্যালি আমাদের পিয়ার এডুকেশন, ওদের ট্রেনিং দেওয়া হয়েছে। ওরা ওদের স্কুল লেভেলে, কমিউনিটি লেভেলে গিয়ে ওটা ওই সেই আজকে ট্রেনিংয়ের থেকে ওরা যা শিখেছে, যা নলেজ গেইন করেছে, সেটা ওরা শেয়ার করবে ওখানে গিয়ে। এটা মেনলি আপনার আমাদের হেলথ নিয়ে এবং আমাদের অ্যাডোলিসেন্ট পিরিয়ডের মধ্যে যা যা চেঞ্জেস হয়, স্বাস্থ্যে যা যা পরিবর্তন হয় এবং আপনার সুস্থ মস্তিষ্ক, সুস্থ ব্যবহার, সুস্থ ব্যবহার, পুষ্টি ও স্বাস্থ্য এবং বিভিন্ন আমাদের যে শরীর কিশোর অবস্থায় যা যা আমাদের চেঞ্জেস হয় ওইগুলি নিয়ে অ্যাওয়ারনেস আমরা একটা ট্রেনিং করিয়েছি।
Bureau report, Hallabol.